নমস্কার বন্ধুরা, আজকে Thakumar Rannaghor-এ রান্না হবে এই সাদা মূলো ঘন্ট। তা মূলো যে ঘন্ট হবে এখনও বাজার কাছে আসেনি, আশা করি মাছ পেলে মাছ দিয়েই ঘন্ট হবে। তা মূলোগুলো আমি কেটে নিই, এইভাবে ঘন কুচি কুচি করে মূলোগুলো কেটে নেব। এইভাবে সব মূলোগুলো আমি ঘন কুচি করে কেটে নেব। কেটে কুটে নিয়ে ধুয়ে আপনাদের আবার রান্না দেখাবো। এই দেখুন মূলো কেটে, সাদা মূলো কেটে ধুয়ে টুয়ে গুছিয়ে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ আর ছোটো একটা কাতলা মাছের মুড়ো আছে আর তেল আছে দিয়ে আজকে আমি মূলোর ঘন্ট করবো। তাই এখানে একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো মাখিয়ে নিচ্ছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তেলের জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর এই দেখুন এই তেলটা দিয়ে কত তেল বেরিয়েছে, একটা মাছের তেল দিয়েছিলাম না। এবার আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। অনেক তেল বেরিয়েছে, তার জন্য আমি একটু আদা কুড়িয়ে দিয়ে দিচ্ছি। আবার একটু নেড়ে চেড়ে নেব। ভালো করে আদা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এই এখানে জিরে গুঁড়ো আছে এক চামচি মতন, আর হলুদ আছে এক চামচি অর্ধেক, আর একটু লঙ্কার গুঁড়ো আছে, আমি দিয়ে দিচ্ছি। আমার আর একটু নেড়ে চেড়ে নেব। এইবার আমি কুচানো মূলোগুলো দিয়ে দিচ্ছি। সব মূলোগুলো দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে চেড়ে নিয়ে নুন দিয়ে দিচ্ছি। আর একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এক চামচির কম একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। 7-8 মিনিটের জন্য চাপা দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি মাটি ধরেছি, কাঠের উনুনে রান্না করব। এদিকে কাঠের উনুনে রান্না হচ্ছে, দেরি হয়ে গেছে, ওই জন্যে তার জন্য আমি গ্যাসে বসিয়েছি। এবার আমি আরও একটু নেড়ে চেড়ে নেব, দেখি মূলোটা গলেছে নাকি। হ্যাঁ, প্রায় গলেছে। আর একটু আমি নেড়ে চেড়ে রান্না করে নেব। তরকারিটা আমার হয়ে এসছে। এবার আমি এখানে আটা গুলিয়ে নিয়েছি একটু, আমি আটাগুলোটা দিয়ে দিচ্ছি মূলো ঘন্টের ভিতর। একটু নেড়ে চেড়ে নেব।
হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দাঁড়াও, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে সাদা মূলো ঘন্ট আমার রান্না হয়ে গেছে। এই দেখুন, আপনারা এইভাবে রান্না করবেন, খুবই ভালো লাগবে খেতে। আর এই চিংড়ি মাছ দিয়ে মূলো ঘন্ট রান্না দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন আপনারা। আবার কালকে দেখা হবে ঠাকুমার রান্নাঘরে। আসি।